আসসালামু আলাইকুম, আমি জিশান। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের সমস্যা সমাধানে প্রোগ্রামিং এই চ্যাপ্টারটা শুরু করতে যাচ্ছি। প্রোগ্রামিং মূলত একটা সমস্যা সমাধানের জন্য কতগুলো নির্দেশনার সমষ্টি। আমরা জানি একটা কম্পিউটার শুধুমাত্র শূন্য আর এক বুঝতে পারে, তার মানে কোনো একটা সার্কিটে ভোল্টেজ আছে নাকি নেই এটাই শুধুমাত্র একটা কম্পিউটার বুঝতে পারে। কিন্তু এই ভাষায় কম্পিউটারের সাথে যোগাযোগ করা, তাকে নির্দেশনা দেওয়া আমাদের জন্য খুবই কঠিন। এই জন্য আমরা বিভিন্ন ভাষা তৈরি করেছি যেগুলো কম্পিউটারও বুঝতে পারে আবার আমরাও বুঝতে পারি, যেমন C, C plus plus, Python, Java এগুলো। এইসব ভাষা শিখলে আমরা একটা কম্পিউটারকে বিভিন্ন প্রয়োজন মতো নির্দেশ দিতে পারবো, সেই কথা অনুযায়ী কম্পিউটার কাজ করবে। আমরা সি, পাইথন, জাভা এইসব ল্যাঙ্গুয়েজে যদি কতগুলো নির্দেশনা কম্পিউটারকে লিখে দেই, তাহলে কম্পিউটার এটাকে মেশিন কোড অর্থাৎ জিরো আর ওয়ানে রূপান্তরিত করে নেবে, এরপর সেই অনুযায়ী কাজ করবে। এই রূপান্তরকরণের কাজটা দুইভাবে হতে পারে, একটা হলো কম্পাইল করা, আরেকটা হলো ইন্টারপ্রেট করা। কম্পাইল করা বলতে আমরা প্রোগ্রামিং ভাষায় যে নির্দেশনা দেব সেটা কম্পাইলার নামের একটা সফটওয়্যারের ভিতর দিয়ে যাবে এবং সরাসরি মেশিন কোডে রূপান্তরিত হয়ে যাবে। আর ইন্টারপ্রেট করা বলতে বোঝায় আমরা প্রোগ্রামিং ভাষায় যেই নির্দেশনাগুলো দেব সেগুলা এক লাইন এক লাইন করে ইন্টারপ্রেটার নামের একটা সফটওয়্যার পড়বে এবং মেশিন কোডে রূপান্তরিত করবে। এবার আমরা এই ছকটা দেখি। প্রথম কলামে আছে প্রোগ্রামিং ভাষার বিবরণ আর দ্বিতীয় কলামে আছে রূপান্তরের ব্যবস্থা। সি প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দেব সব একসাথে রূপান্তরিত হবে, এর রূপান্তর ব্যবস্থা হলো কম্পাইলার। আর python progamming ভাষায় আমরা যতগুলো নির্দেশ দিব সব একটা একটা করে অর্থাৎ এক লাইন এক লাইন করে রূপান্তরিত হবে, এর রূপান্তর ব্যবস্থা হলো ইন্টারপ্রেটার। কিন্তু এই যে অজস্র প্রোগ্রামিং ভাষা আছে এর মধ্যে আমরা কোনটি শিখব? যেমন তোমাদের বইয়ে বলা আছে যে কোনো একটি প্রোগ্রামিং ভাষা শিখলেই হলো, কিন্তু পাইথন খুব সহজ এবং ইউজফুল একটা ভাষা হওয়ার কারণে আমরা এটা দিয়েই প্রোগ্রামিং শেখা শুরু করব। পাইথন ইনস্টল করার জন্য আমাদের প্রথমে যেতে হবে এই লিঙ্কে। এখানে এই হলুদ বাটনটাতে ক্লিক করে আমরা পাইথন ডাউনলোড করে নিব। এবার আমরা পাইথন ইনস্টল করে নিব। ডাউনলোড করা ফাইলটা ওপেন করি। এখান থেকে এই দুইটা অপশন চেক করে দিয়ে ইনস্টল নাও এখানে ক্লিক করব।
আমাদের পাইথন ইনস্টল করা হয়ে গেল। এবার আমরা কোড লেখার জন্য থনি নামের একটা সফটওয়্যার ইনস্টল করব। যদিও প্রফেশনাল প্রোগ্রামাররা অন্য বিভিন্ন আইডিই ব্যবহার করে থাকে, শুরু করার জন্য আমরা থনি ইউজ করতে পারি। এজন্য আমরা থনি ডট অর্গ এই লিঙ্কে যাব। এখান থেকে আমরা উইন্ডোজের জন্য ইনস্টলার ডাউনলোড করে নিব। এবার ওপেন করে আমরা থনি ইনস্টল করে নিব। Install for all users.
Welcome to using Thonny. Next, accept the agreement, next, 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 install.
এবার আমরা থনি ওপেন করব। Let's go. এবার দেখো এখানে কিছু অপশন আছে। এই বাটনটাতে ক্লিক করে আমরা একটা নতুন ফাইল তৈরি করতে পারি যেখানে আমরা programming করব। এটা থেকে আমরা একটা ফাইল ওপেন করতে পারি, আর এখানে ক্লিক করে আমরা একটা ফাইল সেভ করতে পারি। এই সবগুলো অপশনেরই এক একটা শর্টকাট আছে যেটা আমরা কিবোর্ড থেকে ইউজ করতে পারি। আর এই রান বাটনে ক্লিক করে আমরা প্রোগ্রামটা রান করতে পারি। programming শেখা শুরু করার একটা ট্রেডিশন হলো হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করা। চলো আমরা সেটা করে ফেলি। লিখতে হবে প্রিন্ট, তারপরে ব্র্যাকেট দিয়ে এটার ভিতরে ডাবল কোট দিয়ে লিখতে হবে হ্যালো ওয়ার্ল্ড। এবার আমরা প্রোগ্রামটা রান করে দেখি। এই যে আউটপুট এলো হ্যালো ওয়ার্ল্ড। এভাবে পাইথনে কোনো টেক্সট দেখানো অনেক সহজ। এবার চলো আমরা এই ছকটা দেখি। প্রথমে বলা হয়েছে আমার নিজের নাম প্রিন্ট করে দেখাতে। সো জাস্ট ডাবল কোটের ভিতরে আমার নিজের নাম লিখতে হবে। রান করলাম, এই যে। এবার বাংলায় লিখে দেখি। অভ্র কিবোর্ড ইউজ করার জন্য এফ টুয়েলভ প্রেস করে এবার লেখা শুরু করলাম। এই যে। সো এই ছিল আমাদের সেশন ওয়ান। এখানে আমরা পাইথন দিয়ে programming করা শুরু করলাম এবং কিভাবে পাইথনে কিছু প্রিন্ট করতে হয় সেটা শিখলাম। পরের সেশনে আমরা ভ্যারিয়েবল ইউজ করা শিখব।